ন্যাশনাল লাইব্রেরি শ্যামাপ্রসাদ মুখার্জি হলে ভারতীয় কৃষক সংঘের অমূল্য উদ্যোগে কৃষকদের উন্নতির জন্য হয়ে গেল গুরুত্বপূর্ণ সম্মেলন। এই সম্মেলনে উপস্থিত ছিলেন বিভিন্ন কৃষক সংগঠনের মেম্বাররা, এছাড়াও কৃষি ও মৎস্য চাষকে নিয়ে গবেষণা করা বিজ্ঞানী, এছাড়া কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য শ্রীনিবাসন জি উপস্থিত ছিলেন, কলকাতা আর এস এস শাখার গুরুত্বপূর্ণ সদস্য শ্রী সুবীর রায় চৌধুরী, এছাড়া আরও সমাজের বিশিষ্টজনেরা। এই সেমিনারটি মূলত মৎস্য চাষ এবং ফসল ক্ষেত্রে কৃষকের ভূমিকা কী হওয়া উচিত এবং কেমনভাবে তাদের অর্থনৈতিক চাঙ্গা করে তোলা যায় সেই নিয়ে বিশেষ পরিকল্পনা করে সমাজে কৃষক স্তরে ছড়িয়ে দেওয়া তাদের মূল লক্ষ্য এবং সমাজের কৃষক শ্রেণীর মানুষকে জীবনযাত্রা মান উন্নত করাই তাদের লক্ষ্য। এছাড়া পশ্চিমবঙ্গের অর্থনীতিকে এক বিশেষ উচ্চস্তরে পৌঁছে নিয়ে যাব তাদের একটি মূল লক্ষ্য ছিল এই ভারতীয় কৃষক সংঘের। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে শ্রীনিবাসজি, সুবীর রায় এবং গুজরাট থেকে আসা বিজ্ঞানী জীবন দাস তাদের সবার কাছে শোনা গেল এই সম্মেলনের মাহাত্ম্য। শ্রীনিবাসজি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন, কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয় থেকে গুরুত্বপূর্ণ কিছু ভাবনা এবং তার বাস্তবায়ন কৃষকদের জন্য কিছু পরিকল্পনা বাস্তবায়ন করতে বিশেষ উদ্যোগ নিয়ে ভারতীয় কৃষক সংঘের এই সম্মেলনে তিনি উপস্থিত হয়েছেন এবং পশ্চিমবঙ্গের কৃষি মান যাতে আরও উন্নত হয় এবং কৃষকরা যাতে কোনোভাবে অর্থের কারণে আত্মহত্যা না করে তার জন্য তাদের অর্থনৈতিক বিশেষভাবে চাঙ্গা করার দিকে তারা বিশেষভাবে দৃষ্টিপাত করছেন। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার প্রশাসন যৌথভাবে তারা যাতে এই কাজটি করতে পারে এবং কৃষকদের উন্নত মানের একটি জীবন দিতে পারে তা নিয়ে বিশেষভাবে তারা উদ্যোগী এবং সম্মেলনের পরিকল্পনাকে বাস্তবায়ন করতে তারা গ্রামের বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে কৃষকদের কাছে। সুবীরবাবু বললেন সাংবাদিকদের কাছে। এছাড়াও তিনি আরও কিছু অভিমান উপড়ে দিলেন সাংবাদিকদের কাছে। তিনি বললেন, রাজ্য সরকারকে কৃষকদের জন্য আরও বিশেষভাবে নজর দিতে হবে, কেন্দ্রীয় সরকারের স্কিমগুলো যাতে চালু হয় সেই বিষয়ে ভাবনা চিন্তা করার জন্য রাজ্য সরকারকে দেখা উচিত, এমনটাই বললেন তিনি।
मैं Artis Animal Health Care India Limited का डायरेक्टर और ऑपरेशंस हेड है। पच्चीस साल में इंडिया के अंदर विभिन्न प्रांत के अंदर जितने भी देसी मछली है उसके ऊपर रिसर्च किया है और उसके ऊपर अभी तक हमारे कंपनी में लगभग पच्चीस से ज़्यादा प्रॉब्लम सॉल्विंग दवाइयों से हम किसान लोग का भला करते हैं। यहाँ पे किसान संघ का जो सम्मेलन बना है उसमें प्रत्येक से हमने हम गुजरात हमारा हेड ऑफिस से भाग लेने के लिए आए हैं। पहला सेशन हुआ है, काफ़ी अच्छा लगा है। कुछ बातें गौर करके मुझे आ, हमारे जो बंगाली मित्र है उनको बताना चाहता हूँ आपके माध्यम से। We'll use it about North चौबीस परगना, ओके। यहाँ पे जो इनलैंड वाटर बॉडीज़ जहाँ पे चौबीस परगना both north and south, okay, Hooghly, ये प्रांतों के अंदर ज़्यादातर किसान लोग वनामी और अत्य एक्सपोर्ट प्रजाति पे ज़्यादा फोकस्ड है। आज वातावरण ऐसा है कि एक्सटर्नल इंस्टेबिलिटी, जिस तरह से बाहर डॉलर का एप्रिसिएशन हो रहा है, जिस तरह से इंटरनेशनल लेवल के ऊपर देश विदेश के बीच में जो अस्थिरता, इंस्टेबिलिटी पैदा हो रही है, उससे हमारे जो एक्सपोर्ट क्वालिटी फिश है उनका भाव नहीं मिल रहा है। ऊपर से बीमारी इतनी ज़्यादा है जिससे कि वेस्ट बंगाल के छासे लगभग जहां उनका यहां लगभग एक लाख बीस हज़ार टन का कैपेसिटी दो हज़ार पंद्रह सोलह सत्रह में था, आज तीस हज़ार टन पे सिमट गए। ये बहुत बढ़िया मौका है इनलैंड फिशरीज़ के लिए कि आप डोमेस्टिक प्रजाति, जिसके लिए अभी ये सम्मेलन बैठाया गया है, इसका फ़ायदा उठाएं। हमारे जो सेंट्रल गवर्नमेंट अनगिनत स्कीम्स दिए हैं, उनके गवर्नमेंट वेबसाइट्स पे आप जाइएगा, आप अपने आप को जागरूक कीजिएगा। हम एक प्राइवेट सेक्टर को रिप्रेजेंट करते हैं, हमारा पूरा कोशिश है कि वेस्ट बंगाल के अंदर गवर्नमेंट और प्राइवेट पार्टिसिपेशन बहुत अच्छे लेवल पे तालमेल बिना के अपने चाषी लोग, जो फार्मर लोग हैं, उनका भला करवाए। और बताइए।
Thank you sir.
Thank you.
आपका नाम?
मेरा नाम जीवन दास है। As I said, I am the director, Artis Animal Health Care India Limited, representing a complete strata of aquaculture in the commercial way. Okay.
Thank you sir. আজকে যে এই আহ, সভাটা, এটা কি বেসিসে আপনারা মৎস্য নিয়ে যে করছেন? আমরা জানি যে ওয়েস্ট বেঙ্গল একটি মাতৃকেন্দ্রিক স্টেট, নদী মাতৃকেন্দ্রিক, তো সেখানে মৎস্য চাষের একটা বিশাল খনি বলা যেতে পারে। তো এই নিয়ে আপনাদের যে সভাটা হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
তা আমাদের আজকে কলকাতা জেলা সমিতির পক্ষ থেকে এই ওয়ার্কশপটা আলোচনা শুরু করা হয়েছে। এখানে শুধু মৎস্য চাষ নয়, কৃষি, আমরা বৃহত্তর কৃষির কথা বলি, যে কৃষিতে এগ্রিকালচার থাকে, হর্টিকালচার থাকে, ফিশারি থাকে, প্রাণী সম্পদ থাকে এবং বনজ সম্পদও। এই পাঁচটি জিনিস নিয়ে আমাদের কৃষাণ সংঘে কৃষি এবং কৃষকের স্বার্থে এই কাজগুলো করে। তো আপনারা জানেন যে বিকশিত কৃষি সংকল্প অভিযান গত উনত্রিশ তারিখ থেকে আগামী বারোই জুন অবধি চলবে সারা ভারতবর্ষে। তো সেই লক্ষ্যে মূল বিষয় হচ্ছে বিকশিত ভারত কিভাবে হবে, কৃষিতে আমরা বিকশিত ভারত। বিকশিত মানে হচ্ছে আমাদের এখানে পোভার্টি জিরো লেভেলে আনতে হবে। দু নম্বর হচ্ছে যত এগ্রিকালচার শ্রমিক আছে তাদেরকে ফুললি মানে হান্ড্রেড পারসেন্ট স্কিল্ডে পরিণত করা এবং তাদেরকে জব এমপ্লয়মেন্টের মধ্যে আনা। তো এই মূল বিষয়। এবং সেভেন্টি পারসেন্ট আমাদের যে মাতৃশক্তি আছে তাদের অন্তর্ভুক্তিকরণ, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য বিকশিত ভারতে। তো সেই লক্ষ্যে আমাদের এখন যে আমন সিজনটা আসছে, খরিফ সিজন, এই সিজনে কৃষক বন্ধুরা কী ধরনের বীজ কোন জায়গায়, কারণ আমাদের উঁচু নিচু বা মাঝারি যে জমিগুলো আছে টোপোগ্রাফি অনুযায়ী, সেই অনুযায়ী কোন বীজটা করলে তার উৎপাদন এবং উৎপাদনশীলতা বৃদ্ধি পায় এবং তার জন্য যে টেকনোলজিক্যাল অর্থাৎ যে কারিগরি প্রশিক্ষণ, সেই বিষয়টা আমাদের জানকারি দেওয়ার জন্য এই একদম বারো জুন অবধি আমাদের এই প্রোগ্রামটা চলবে। তারই একটা পার্ট হিসেবে আজকে আমরা এখানে মৎস্য চাষি আছেন, কৃষকরা আছেন, যেমন এই মুহূর্তে আমাদের যারা আছেন সমস্ত, এবং এই প্রোগ্রামগুলো কিন্তু পরিচালনা করছেন ভারত সরকারের কৃষি মন্ত্রণালয় এবং সেখানে আমাদের ধরুন যে কেভিকেসগুলো আছে, স্টেট এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে, প্রত্যেককে বা আমাদের যে সেন্ট্রাল ইনস্টিটিউটগুলো আছে তাদের প্রত্যেককে দায়িত্ব দেওয়া হয়েছে যে আমাদের এই কাজটা কৃষকের মধ্যে সঞ্চারিত করতে হবে, অ্যাওয়ারনেস জেনারেশন করতে হবে, যাতে করে আমরা কৃষিতে সম্পূর্ণ স্বাবলম্বী হতে পারি। এবং আমাদের যে আরেকটা বিষয়, আমরা এটা ভারতীয় কৃষাণ সংঘ যে আগামী দিনে গো কৃষি বাণিজ্যম অর্থাৎ প্রাকৃতিক কৃষির ওপরে আমরা কিন্তু জোর দিতে চাইছি। কারণ ভারতবর্ষে যতই উৎপাদন হোক না কেন মূল হবে যে আমরা কত বাইরের দেশে রপ্তানি করছি, কারণ ইকোনমিটা সেই বিষয়টা হবে।
হুম হুম।
আমরা যদি এগ্রিকালচার সেক্টরগুলোতে, আমি যেটা বললাম যে পাঁচটা সেক্টরের মধ্যে যে আমরা যদি দেখি যে একটা ইউনিট এরিয়া থেকে ম্যাক্সিমাম কীভাবে প্রোডাকশান করতে পারি যে ইকো ফ্রেন্ডলি এবং সেখানে কোনো ডিস্টার্ব করবে না, ন্যাচারাল রিসোর্সেস যেটা আছে সেই ন্যাচারাল রিসোর্সকে ম্যানেজমেন্ট করে আমরা কিভাবে কৃষিকে একটা সমন্বিত কৃষি তৈরি করতে পারি এবং সেখানে কোনো রকম এফেক্ট থাকবে না, খাদ্য যেন অখাদ্য বা বিষ বিষ খাদ্য না তৈরি হয়।
আপনাদের এইটা আহ, সেটা তো কৃষির মাধ্যমে ছড়াতে গেলে তো আপনাদের গ্রাম্য জায়গায় যেতে হবে এবং যেখানে চাষ হচ্ছে বেসিক্যালি ফিল্ডে যেতে হবে, তো সেই বিষয় নিয়ে আপনারা কি পরিকল্পনা করছেন?
অবশ্যই অবশ্যই। না, আমাদের ভারতীয় কৃষাণ সংঘের আমাদের যেমন রাজ্য কমিটি আছে, জেলা কমিটি আছে, ব্লক কমিটি আছে এবং গ্রাম সমিতি আছে। এবং সেই গ্রাম সমিতি আমাদের তৈরি হয় সাতজন যারা কৃষক তাদেরকে নিয়ে, এবং গ্রাম সমিতি এই টোটাল বিষয়টা তাদেরকে বলা হয় যে আমাদের রোড ম্যাপটা কী, আমরা কোন কোন টার্গেট এরিয়াটা কী, কোন জায়গাটা আমরা করব, আমরা বেসলাইন সার্ভেটাকে তৈরি করব। সেখানে ম্যাক মাইক্রো প্ল্যানিং একদম যেটা কৃষির যে মূল যে ভিত্তি, সায়েন্টিফিক যে অ্যাপ্রোচগুলো, সেগুলোকে লক্ষ্য রেখে সেখানে আমাদের কিন্তু গ্রাম সমিতির যারা মেম্বার আছেন তারা এই কাজগুলো করছে।
রাজ্য সরকারের তরফ থেকে কতটা সহায়তা করেন?
না, রাজ্য সরকারের রাজ্য সরকার তো তার বিভিন্ন যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো প্রণয়ন করেন। আমরা কৃষকদেরকে সেই যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলোর সঙ্গে আমরা কনভার্জেন্স করি। কারণ সরকারি সাহায্য ছাড়া বা যে কোনো ধরনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ছাড়া সরকার ছাড়া এটা করতে পারবে না। যেমন এই মুহূর্তে আমাদের যদি সত্তর লক্ষ মেট্রিক টন এরকম একটা কোল্ড স্টোরেজ ক্যাপাসিটি আছে, আমাদের দরকার একশো কুড়ি লাখ মেট্রিক টন। সুতরাং আমরা ফিফটি লাখ মেট্রিক টন যদি আমরা করতে পারি, সেরকম গ্রাম স্তরে সেটা কৃষি বা যারা এই বিষয়গুলো দেখছেন, এগ্রিকালচার মার্কেটিং, এগ্রিকালচার দপ্তর, ন্যাবার্ড ফিনান্স করছে, ভারত সরকারের অ্যাপেডা যেটা আছে, অ্যাপেডা, এরাও সব করছে। সুতরাং সবাইকে আমরা বলি যে যেখানে ডিমান্ড একটা ক্রিয়েট হচ্ছে, তো সেখানে আমরা রাজ্য সরকারকে বলি যে সেখানে আপনারা একটু করলে পরে কৃষকরা উপকৃত হবে।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, ভারতীয় কৃষি বিকাশ কৃষি নিয়ে এবং মৎস্য নিয়ে যে আজকের অনুষ্ঠানটা করছেন, এটা আপনার কিছুক্ষণ আগে একটা বক্তব্য শুনলাম যে আপনি সোনারপুরে আপনি আপনার বাসস্থান এবং সেখানে যে একটা আপনি একটা বীভৎস একটা ইয়ে করলেন, একটা যুক্তি খাড়া করলেন, সেই বিষয় নিয়ে আপনি কি বলতে পারেন?
এক্স্যাক্ট না, এক্স্যাক্টলি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমি দীর্ঘ last forty years I have been in this profession. Fishery না, পোলট্রি, ফিশারি, ডেয়ারি, হ্যাঁ, ডাকারি, সবের উপরেই আমি আহ, আমার অন্তর দিয়ে কাজ করে যাচ্ছি। তো আমি প্রায় নাইনটিন এইটটি সিক্স থেকে এই প্রফেশনের সাথে যুক্ত with my passion. In fact, thing is this, এই চব্বিশ পরগনা আহ, জেলার আহ, মানুষ হিসেবে, হ্যাঁ, আমার সবসময় একটা জিনিস হন্ট করে যে আরও ভালোভাবে যদি আমরা আমার at least charity begins at home, আমি আমার নিজের ডিস্ট্রিক্টটাকে যদি ডেভেলপ করতে পারি, তাহলে তো ফার্দার অন্যান্য ডিস্ট্রিক্টে ডেভেলপমেন্ট করা যায়। একটু আগে ডক্টর অর্চনকান্তি দাস বললেন, আমার ভগবানের আশীর্বাদে অল ওভার ইন্ডিয়ায়, all the states of the India আমি আমার কাজ আছে এবং প্রত্যেকটা স্টেটে অনেকেই আমাকে চেনে।
সে প্রন কালচারেই হোক বা অন্যান্য ফিশি কালচারে হোক। আমার একটাই জিনিস হচ্ছে যে এই জিনিসটাকে কনসোলিডেটেড ওয়েতে নিয়ে যাওয়া দরকার আছে, কিছু সমিতি বা কিছু কোঅপারেটিভ বানানোর দরকার আছে, যেখান থেকে গভর্নমেন্ট অনেক কিছু ফান্ডিং করছে, প্রচুর ফান্ডিং আছে, ফান্ডিংগুলোকে আমাদের তুলে নিয়ে আসতে হবে, মানে নিয়ে এসে সেটাকে ইমপ্লিমেন্ট করে সেটাকে যদি আমরা কাজ কাজে লাগাতে পারি সেটা অনেক বেটার হতে পারে। এবং চব্বিশ পরগনা সাউথে এত পোটেনশিয়ালিটি আছে, এত পোটেনশিয়ালিটি আছে, মানে এমন একটা জায়গা যেখানে আমরা ক্র্যাব ক্র্যাব কালচার করতে পারি, মানে কাঁকড়া কালচার করতে পারি, মানে হচ্ছে, কিন্তু সেই রেসপেক্টে সেই সেই রকমভাবে হচ্ছে না যেটাকে আরও বেশি অর্থনৈতিক মূল্য নিয়ে আমরা করতে পারি, মানে কাঁকড়ার কালচার।
হুম আপনি একটু আগে বললেন যে আপনার প্রশাসন, মানে পশ্চিমবাংলা প্রশাসন কোনোভাবে আপনাকে সহায়তা করছে না, ব্লকরা কোনোভাবে সহায়তা করছে না এই বিষয়ে।
না, এটা ব্যাপারটা হচ্ছে, এটা তো আমি আবার বললাম, with due apology, it is not their fault. তাদেরকে একটা এফইও হিসেবে তাকে ডেপুট করা হয়েছে, what for? For implementation in fishery, for doing more thing, for giving full focus for fishery. But fortunately, unfortunately, they are not getting that much of time. Basically, when if I'll depute you for specific purpose, then you shall have to give me that uh, result. But if you are not focused in your work or in your job, how can it be possible? So I am not, I mean, uh, complaining to them, but that system should be followed by our Ministry of Fishery or whatever, যে তারা যেন ফিশারির জন্যই মন দিয়ে কিছু কাজ করতে পারে, তাহলে নিশ্চয়ই হবে, না হওয়ার কি আছে?
বাংলা
এগ্রিকালচারে হচ্ছে, অন্যান্য সেক্টরে যদি হতে হয় তাহলে ফিশারিতে না হওয়ার কিছু নেই, হতেই পারে।
বাংলা বাংলার যেহেতু অনেক নদীমাতৃক একটি জায়গা, বদ্বীপ প্রচুর রয়েছে, আমরা আপনারা জানেন, তো সেক্ষেত্রে কি গভর্নমেন্টকে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে আপনারা কোনো রকমের বার্তা দিতে চাইছেন যে বাংলার মুখ অনেকভাবে উজ্জ্বল করা যেতে পারে এবং রপ্তানি করে অর্থনৈতিক একটা চাঙ্গা করা যেতে পারে?
ব্যাপারটা হচ্ছে যে আগে আমাদের জানতে হবে যে in West Bengal how much total amount of land we have already, I mean, uh, included for fishery, aqua, and vice versa.
সেই বিষয়ে
You know, if you'll compare with Andhra, Andhra, they have already used their sixty-four percent of the land for aquaculture. And that's what they are getting more result, more and more result. You just imagine, আমার ওয়েস্ট বেঙ্গলে এখনো thirty two percent aquaculture we cannot, we are unable to uh, use that our land. So এখনো কিন্তু অনেক ল্যান্ড পড়ে আছে। আর মোর ওভার আপনি ব্যাপারটা চিন্তা করুন, আমি এখানে মাছ চাষ করছি, আমার মাছের তৈরি হচ্ছে, সেইখানে অন্ধ্রপ্রদেশ থেকে প্রতিদিন হাজার হাজার টন মাছ আমাকে নিয়ে কিনতে হচ্ছে। ওয়াই? That means কি, আইদার আমার এখানে প্রোডাকশন কস্ট বেশি আর আমার এখানে ইনফ্রাস্ট্রাকচার কম, মানে সিম্পল লজিক। তার মানে ইনফ্রাস্ট্রাকচার যদি কম থাকে তাহলে ইনফ্রাস্ট্রাকচারকে বাড়াতে হবে, আর প্রোডাকশন কস্ট যদি বেশি থাকে তাহলে প্রোডাকশন কস্ট কমাতে গেলে পরে, মানে মার্কেটিং করতে গেলে আমাকে ওই প্রোডাকশন কস্টটাকে নামাতে হবে by virtue of more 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 and more farming.
এই জায়গাটায় কি Paschimbanga পশ্চিমবঙ্গ সরকার খুবইভাবে ব্যর্থ বলে আপনার ধারণা?
That is needed. এটা ব্যর্থ না, এটা ইমপ্লিমেন্টেশনের ব্যাপার। Because আমি অনেক গভর্নমেন্ট অফিসিয়াল, মানে ওয়েস্ট বেঙ্গলের ফিশারি গভর্নমেন্ট অফিসিয়ালস, তাদের সাথে দেখেছি, তাদের ইচ্ছে নেই যে তা না, তাদের ইচ্ছে আছে, কিন্তু আবার বলছি গ্রাসরুট লেভেলে আমায় ইমপ্লিমেন্ট করতে হবে। আমার বাচ্চাটাকে যদি মানুষ করতে হয় তাহলে বাচ্চাটাকে গ্রুমিং করতে হবে ভালো করে। আমি যদি গ্রুমিং তাকে না করতে পারি তাহলে বাচ্চাটা মানুষ কি হয়? অর্থাৎ ফিশারি সেক্টরটাকে আরও বেশিভাবে ইমপ্লিমেন্ট করে, মানে ভালো টেকনোলজি দিয়ে তাদেরকে নার্চার করে সে এমনভাবে করতে হবে, let them to take that interest যে হ্যাঁ ফিশারি আমি যদি করি আমার আমার আউটপুট আছে বা আমি এটা একটা পেশা হিসেবে নিতে পারি। This is all about.
ভারতীয় কৃষাণ সংঘ কত রকমভাবে হেল্প করছে এই ব্যাপারটা?
ভারতীয় কৃষাণ সংঘ যেভাবে হেল্প করছে সেটা একটাই, মানে এনাদের যে উদ্দেশ্য বা যেটা যে একটা কনস্ট্রাকটিভ যদি কিছু করা মানে যদি কিছু করা যায় না, করার জন্যই তারা চিন্তা ভাবনা করছে, আর কিছু না। এবং আমি তা ওনাদেরকে অ্যাকনলেজ করব বা ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করব যে এইভাবে যদি ওনারা সিরিয়াস স্টেপ দিয়ে করেন এবং সংঘবদ্ধভাবে যদি আমরা করতে পারি, অবশ্যই একটা দিন আসবে when we'll see the glorious day, একটা বিউটিফুল দিনের জন্য আমরা প্রস্তুত হতে পারবো। And that golden days are not far off. ওটা যতদূর সম্ভব যত তাড়াতাড়ি আসবে ততই আমাদের জন্য মঙ্গল।
আপনার নামটা?
চন্দন ভট্টাচার্য।
আপনার ডেজিগনেশন?
আমার ডেজিগনেশন, আমি একটি কোম্পানির general manager, but designation is not the last word. আমি ভীষণ passionate for fishery, dairy, agriculture with the all sectors. আমি চাই এখানে একটা মানে সম্পূরকভাবে একটা একটা মানে কি বলবো, একটা জাগরণ হোক, একটা এমন জাগরণ হোক যে জাগরণ দিয়ে আমরা সবাই উদ্বুদ্ধ হতে পারি, ঠিক আছে, ইউথ যারা তারা উদ্বুদ্ধ হতে পারে এবং আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল আরও যেন ডেভেলপ করতে পারে এই টোটাল ব্যাপারটার মধ্যে। কারণ কি ওয়েস্ট বেঙ্গলে যা রিসোর্স আছে, I can I can challenge, I can bet across the state কোনো স্টেটে এই জাতীয় রিসোর্স, কেন এই গঙ্গাটা এসে নেমেছে তো ওয়েস্ট বেঙ্গলে, গঙ্গাটা তো চলে গেছে সাগর সমুদ্রে, তা টোটাল যে জিনিসটা আছে ওয়েস্ট বেঙ্গলের যে মানে ইয়ে রাদার কি বলবো, এর যে সোর্স, হ্যাঁ প্রকৃতির যে সোর্স, সেটা তো অন্য কোথাও কোনো জায়গায় নেই।
মোহনা। প্রাকৃতিক প্রাকৃতিক
We are fortunate, সেটা আমাদের কাজে।
সভাটা আপনারা অর্গানাইজ করেছেন আজকে, এই এটার এর মধ্যে দিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন সমাজে কৃষকদের?
দেখুন, আমাদের দেশে বিশেষ করে পশ্চিমবঙ্গে কিষানদের অবস্থা খুব দুর্বিষহ। আপনারা দেখেন যে যখন যে কোনো ভোট হয় তখন দেখবেন যারা রাজনৈতিক নেতা বা নেত্রী ওনারা অনেক কিছু বলেন, কৃষকদের জন্য এই করব, এত টাকা লোন পাইয়ে দেবো, এই করে দেবো। লোন পাইয়ে দিয়ে কী হবে? তার তো লাস্টে আত্মহত্যা করে মরে। সে লোন শোধ করতে পারে না, পরিশোধ পরিশোধ করবে কী করে? বিক্রির ব্যাপার নেই, বিক্রি কীভাবে করবে? সব বিক্রির জায়গা মূলত একটা সেন্ট্রালিভাবে এত টাকায় তোমায় বিক্রি করতে হবে, নইলে তুমি ভাই মাল বেচতে পারবে না। সেই যা অন্যান্য স্টেটে এই জিনিসটা নেই। কিন্তু আপনার এটাও দেখুন যে আমাদের দেশে এমনও টাইম হয় যেখানে এত বেশি উৎপাদন করলো লাস্টে ফেলে দিতে হচ্ছে।
লাস্টে ফেলে দিতে হচ্ছে। আমি নিজে গ্রামে গিয়ে দেখেছি টমেটো ফেলে দিচ্ছে, অন্যান্য সবজি ফেলে দিচ্ছে, কেনার লোক নেই, এতই হয়েছে। এখানে কোনো পরিকল্পনা নেই, শুধু মানে একটার পর একটা ভাওতাবাজি। ছোট্ট একটা উদাহরণ দিলে পুরো আপনারা বুঝতে পারবেন, পরিষ্কার হয়ে যাবে। পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর মানে সাংঘাতিক একটা রাজনৈতিক জায়গা, সেখানে মমতা ব্যানার্জিও ভোটে দাঁড়িয়েছে, আপনাদের বিজেপির শুভেন্দু অধিকারীও দাঁড়িয়েছে। আপনারা যদি পূর্ব মেদিনীপুরে নন্দীগ্রাম ভিজিট করেন, কত গরিব মানুষ আপনারা ভাবতে পারবেন না। আমরা ভিজিট করেছি, আমরা ভিজিট করেছি, ঘরে ঘরে গেছি, গিয়ে যেটা দেখলাম ম্যাক্সিমাম লোক হচ্ছে পরযায়ী শ্রমিক। ওখানে একটা জায়গা নেই, কোনো ফ্যাক্টরি নেই, কিচ্ছু নেই, প্রতিটা মাইগ্রেটেড হয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। এটা হচ্ছে কি পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ? আজকে কৃষির একটা ফিফটি পার্সেন্ট জিডিপি কন্ট্রিবিউট করতো দেশের জন্য, আজকে কোন জায়গায় চলে গেছে?
আপনারা কি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে কোনোভাবে এই বিষয়গুলো কি তুলে ধরেছেন?
ওনারা সব জানেন, ওনারা সব জানেন এবং জানলেও প্রবলেমটা যেটা হচ্ছে, ওখানে কিছু টাকা আসবে সেই হলে ওনারা তাহলে ঝাঁপিয়ে পড়ে। আপনারা দেখছেন তো দুর্নীতিতে ছেয়ে গেছে। আমরা তো লজ্জা লাগে যখন আমরা দিল্লিতে যাই, উত্তরপ্রদেশে যাই, আরে এ তো আয়া হ্যায় মমতা দিদি কা ঘর সে আয়া হ্যায়, ওয়াঁ পর কেয়া হো রা হ্যায় দাদা, কেয়া হো রা হ্যায়, আমাদের বলতে পারি না।
আমরা দেখতে পাই যে পশ্চিমবঙ্গ একটা কিন্তু কৃষি উৎপাদনের একটা ভালোতম স্টেট, তো সেখানে দাঁড়িয়ে তার যে অর্থনীতি ব্যবস্থা সেটাকে কতটা কীভাবে ডেভেলপ করা যায় সেটা আপনারা ভারতীয় কৃষাণ সংঘের তরফ থেকে কী
আমরা দেখুন, আপনি এখানে আপনি জানেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের যিনি প্রিন্সিপাল সায়েন্টিস্ট উনি এসেছিলেন। এমন এমন প্রকল্প আছে যেটা কিনা ভালো পশ্চিমবঙ্গের কৃষকরা নিতে পারে না। আপনারা তো দেখেছেন এই যে স্বাস্থ্যসাথী আর আয়ুষ্মান ভারত গল্পটা দেখেছেন তো, কী কী রকম নোংরামি চলছে। এই এরা বলছে যে এটা আমার, ওই একই জিনিস অন্য বোতলে ফেলে মদটা বিক্রি হচ্ছে। এইটা এখানে কি, এখানে শিল্প হচ্ছে?
তো এই ব্যাপারগুলো আপনারা কেন্দ্রীয় সরকারের কাছে কোনোভাবে প্রস্তাব
আমরা বললে তো কোনো, আপনি পারলাম আমরা করতে, আমরা করতে পারলাম? গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে বা কোর্টের কাছে যদি সম ফেসিলিটি দিয়ে কোনো কিছু করেন আমরা বলতে পারবো না। কিন্তু আজকে আয়ুষ্মান ভারত যে জায়গায় ফেসিলিটি দেবে সেই জায়গাটা কিন্তু স্বাস্থ্যসাথী হবে না, কারণ এদের তো পরিকাঠামোগতই ত্রুটি রয়েছে। আজকে আপনারা হসপিটালে গিয়ে দেখুন, আপনি ঢোকাতে পারবেন না, নয় রাম শ্যাম যদু মধু বা কোনো মানে মন্ত্রীর ভাইটাইকে দিতে হবে বা কাউন্সিলরকে দিতে হবে। এটা কি, আমি নিজে খুব অসুস্থ ছিলাম দু হাজার উনিশ সালে, আমার চিকিৎসার জন্য আমি দিল্লি এমসে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম? আমি জানি এখানে চিকিৎসা করলে আমি মরে যাব।
পরিকাঠামো সেভাবে
পরিকাঠামোর অভাব কি, মেরে মরে যাবো যখনই জন্মে আর এস এসের লোক একে চিকিৎসাই হবে না।
কৃষাণ, ভারতীয় কৃষাণ সংঘ এই আজকে যে সেমিনারটা করছে, এইটা কৃষকদের কাছে কিভাবে আপনারা যাবেন? কারণ এটা তো ফিল্ড নয়, ফিল্ড নয় এটা।
আপনারা আমরা আমরা এটা শুনুন, আমি বলে দিচ্ছি আপনি, আমরা এটা স্টার্ট করলাম। এটা যেরকম প্রতিটা ম্যাচ খেলার আগে দেখবেন ইডেনেও দেখেছেন ওয়ার্ম আপ করে এক ঘন্টা দেড় ঘন্টা আগে, তো আমরা সেটা ওয়ার্ম আপ করছি এটা। এরপরে আমরা পরে যেটা করবো, অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট কৃষক ছাড়া এন্ট্রি হবে না। কৃষক কার্ড গেটে থাকবে, তার আগে থেকেই বলে দেবো, পাঞ্চ হবে, ঢুকবে। এবং এখানে অনেক নেতা এসছে, কৃষক নেতা এসছে, তাদের আমরা বোঝালাম যে দেখো আমরা what we are going to do, তো তারা আজকে বুঝে গেল। এবং আপনারা দেখেছেন যে ইন্টারন্যাশনাল ফিল্ডেও আমি আজকে নিউ জার্সি থেকে একজন সফটওয়্যার ডেভেলপার, উনি কৃষি নিয়ে কাজ করছেন, কৃষির ব্যাপারটা নিয়ে কাজ করছেন, উনি কিন্তু শুধু আসেননি, উনি ডোনেশন পর্যন্ত দিলেন আমাদের। এই আমরা যে খেলাম না, আমাদের টাকা কম পড়েছিল। ওর নাম দেবল গুপ্ত, ও ঢাকুরিয়া থাকতো, ও এখন ইউএসএ গিয়ে ওর হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ডক্টরেট এবং ওনারা সফটওয়্যার ফার্ম আছে। আমরা শুধু ওনাদের বুঝিয়েছি, ওনার জামাইবাবু আমার সাথে বসেছিল, নিজের জামাইবাবু, ও দেখতে পারলো যে এরা কী করছে। দেখো টাকা দেওয়ার লোক কিন্তু এখানে প্রচুর আছে, কিন্তু তোমার যদি তুমি যদি সৎ হও, আমরা যদি ঠিক কাজ করতে পারি, দেবে না তো।
তাহলে আপনি বলতে চাইছেন প্রশাসনিক কোনোভাবে সেভাবে সহায়তা পাচ্ছেন না আপনারা জানি।
আপনাকে বুঝতে পারি এরা দেবে না করতে। যদি এরা এত ভয় পায়, যদি ভালো কাজ করে ফেলে, তাই তো আমরা অ্যাকচুয়ালি তো এদের তলানিতে ঠেকে এসছে। আমি রাজনৈতিক কথা বলবো না, আমি একটা কথা বলছি, যদি ঠিক মতো কাজ করা যায় তাহলে কিন্তু এইটা ব্যারিয়ার নেই।
আমরা তো পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য মানে কেন্দ্রীয় সরকারের যে রয়েছেন সেসব জায়গায়ও কিছুদিন আগে রাজস্থানে আমরা দেখতে পেলাম এরকম কিছু ঘটনা, কৃষক আত্মহত্যা করেছে, সেই বিষয় নিয়ে কি বলবেন?
সেটা পুরনো, দেখুন এটা কৃষক আত্মহত্যা করলেই সে খারাপ না, দেখবেন জিডিপি অনেক ভালো আছে। কৃষক আত্মহত্যা করলেও সেটা হয়তো ভুল ছিল, তাদের তাদের নীতি নির্ধারণটা ভুল ছিল। তাহলে মানুষ তো যখন ভুল করে সেটা যদি আপনার যদি ওটা রেকটিফাই করে তখন সেটা ভালো হয়।
রেকটিফাই।
এখন তো রাজস্থানে দেখুন ওখানে ভারতীয় জনতা পার্টি রয়েছে, এবং দিল্লিতে দেখলেন তো আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক এত ভালো কাজ করেছে, ফাটিয়ে দিয়েছে। তো দেখেছেন যে যোগী আদিত্যনাথজি কীরকম কাজ করে যাচ্ছে। তো দু একটা এরকম হবে। এখানে তো দেখুন এখানে অনেক বড় ঘটনা, তো সামান্যতম ঘটনা, সামান্যতম ঘটনা। সেইটার জন্য বলছি যে সবাইকে এগিয়ে আসতে হবে। পশ্চিমবঙ্গের প্রতিটা নাগরিককে যদি রাজ্যের উন্নয়ন চায়, যদি এগিয়ে না আসে পশ্চিমবঙ্গ তলিয়ে যাবে।
सर, ये जो किसान, भारतीय किसान का सभा चल रहा है इधर, इधर संघ हो रहा है, क्या वार्ता देना चाहते हैं?
भारतीय किसान संघ पश्चिम बंगाल के किसानों के हित के लिए निरंतर काम करता है। आज के सेमिनार में प्रमुख रूप से दो विषय हमने रखे हैं। एक, पश्चिम बंगाल में जो जैव विविधता है और प्राकृतिक संपदा है, उसमें फिशरीज को हम कैसे आगे ले लेकर जा सकते हैं और फिशरीज कैसे पश्चिम बंगाल के सामान्य लोगों के लिए आर्थिक उपार्जन का एक केंद्र बन सकता है, उसको लेकर के एक टेक्निकल सेशन हमने रखा है, एक्सपर्ट्स को बुलाया है। दूसरा जो हमारा सीड्स है, वो सीड्स चाहे फिशरीज़ का हो या किसी भी प्रकार का सीड्स हो, उसको लेकर के हमने यहाँ वैज्ञानिकों को बुलाया है। और एक ऐसे व्यक्ति भी आया है जिनके पास पश्चिम बंगाल के दो सौ से अधिक और राइस के सीड्स, परंपरागत सीड्स हैं, उनको भी यहाँ बुलाया है। हम ये चाहते हैं कि पश्चिम बंगाल की जिस प्रकार की जलवायु है उसमें हमारे परंपरागत अगर सीड होंगे, परंपरागत हमारी मछली उत्पादन होगा, तो हम अपनी आर्थिक संपन्नता भी लेकर आएंगे और अपनी जैव विविधता को भी बचा कर रखेंगे। इसलिए भारतीय किसान संघ दो काम कर रहा है, एक पॉलिसीज मेकर्स को बुला रहा है, दूसरा किसानों को ला रहा है, ताकि एक अवेयरनेस क्रिएट किया जाए और फिर राज्य की सरकार हो या केंद्र की सरकार हो, उनके साथ उन पॉलिसीज़ पर हम बात करना चाहते हैं ताकि हम पश्चिम बंगाल को आगे लेकर जा सकते हैं। यहाँ के चास और चासी दोनों कैसे आगे बढ़े, ये भारतीय किसान संघ की इच्छा है।
सर, आपका जो ये ये जो पॉलिसी आप लेने जा रहे हैं, आ, ये तो सभा चल रहा है, लेकिन कृषक के अंदर जो स्प्रेड कर करना चाहिए होगा, ये कैसे करेंगे?
देखिए, हमने आज इसलिए यहाँ पर बहुत ही सिलेक्टेड लोगों को इस सेमिनार में, सभा में बुलाया है और आगे चल करके भारतीय किसान संघ का जो ग्राम लेवल तक हम अपना जो वर्किंग करते हैं ऑर्गेनाइजेशनल स्ट्रक्चर के माध्यम से, आज जितने भी पॉइंट्स आएंगे उन सबको लेकर के हम ब्लॉक और विलेज लेवल तक लेकर जाएंगे ताकि एक अवेयरनेस क्रिएट किया जाए। उसके बाद हम किसानों को बीज का ट्रेनिंग देना, उनका स्किल डेवलपमेंट करना, वो हर गांव लेवल पर भी आगे जाकर करेंगे। अभी पश्चिम बंगाल के सौ ब्लॉक में भारतीय किसान संघ का काम प्रारंभ हो गया है, तो हम पहले उन सौ ब्लॉक तक पहुंचेंगे जिसमें जनजाति क्षेत्र भी है और बाकी भी ऐसे क्षेत्र है। पुरुलिया का, अयोध्या का पहाड़ से लेकर के सब जगह पर हमारे किसान वहाँ पर अभी काम कर रहे हैं। तो आगे चल करके आज जो हमारा जितने भी इस टेक्निकल सेशंस में पॉइंट्स आएंगे, बाद में हम एक अवेयरनेस कैंपेन भी करेंगे और हमारा जो किसान संघ का स्ट्रक्चर है उसके माध्यम से इसको गांव तक लेकर जाना, ब्लॉक तक लेकर जाना, ये दोनों काम भी हम करेंगे, यानी विजन भी हम करेंगे, एक्शन भी करेंगे।
बहुत बहुत धन्यवाद आपका सर।
आपका बहुत बहुत धन्यवाद। और आपके चैनल के माध्यम से जो भी किसान और पश्चिम बंगाल के लोग हमारे इस कार्यक्रम को देख रहे हैं, उन सबसे भी निवेदन है कि हमारे साथ जुड़िए और धीरे धीरे जैव विविधता और जैविक खेती के माध्यम से केमिकल मुक्त होकर के, जहर मुक्त होकर हम आगे बढ़ें और अवेयरनेस के माध्यम से हो सकता है।
और, और एक बार
भारतीय किसान संघ नॉन पॉलिटिकल ऑर्गेनाइजेशन है, इसलिए हम सभी से आह्वान करते हैं जो भी पश्चिम बंगाल की चास और चासी का हित करना चाहते हैं, उन सब से मैं आह्वान करता हूं इस अभियान के साथ वो जुड़े ताकि हम इसको सक्सेसफुल आगे लेकर जा सकें।
सर और एक बार आपका नाम और डेजिग्नेशन।
श्रीनिवास, क्षेत्रीय संगठन मंत्री, भारतीय किसान संघ।
धन्यवाद।